হ্যালো এভরিওয়ান, আপনি কি জানেন আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে এই অ্যাপগুলা টোয়েন্টি ফোর আওয়ার আপনি কি করেন আর না করেন তারা লোকেশন ট্র্যাক করে নিয়ে যায়। টোয়েন্টি ফোর আওয়ার আপনি কোথায় যান কি করেন তারা কিন্তু ওই লোকেশনের সাহায্যে সবকিছু আপনার ডাটা কানেক্ট করে। এখন কিভাবে আপনার ফোনের লোকেশনটা আপনি অফ করবেন এটা যদি শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। Let's started. আমাদের ফোনের লোকেশনটা আমরা কিভাবে নিরাপদ রাখি অবশ্যই আপনি স্ক্রিনটা ফলো করুন।
এখন যদি চান আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে এই অ্যাপস আপনার লোকেশন ট্র্যাক না করতে পারুক, মানে ট্র্যাক করলে কিন্তু আপনি কোথায় যান কোথায় কি করেন সবকিছু কিন্তু আপনার ফোনে প্রত্যেকটা অ্যাপস কিন্তু জানতে পারবে। আর আপনি যদি ট্র্যাক অপশনটা, লোকেশন ট্র্যাক অপশনটা যদি বন্ধ করে দেন আর কখনো বের করতে পারবে না আপনি কোথায় যাচ্ছেন কি করছেন। তো এখন আপনি এটা বন্ধ করতে হলে প্রথমে আপনি সেটিংসে আসবেন, এই সেটিংসে আসবেন, তারপর কি করবেন আপনার ফোনে যেখানে আছে প্রাইভেসি, এই প্রাইভেসিতে আসবেন। এখানে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসিতে ঢুকবেন। তারপর এখানে দেখেন পারমিশন, এই পারমিশনে ঢুকবেন। তারপর আপনি এখানে দেখেন লোকেশন, এই যে এই লোকেশন, এই লোকেশনে ঢুকবেন। তারপরে কি করবেন, এই যে এখানে লেখা আছে apps with this permission can access trans device location, মানে এই লোকেশনটাই বলে দিছে টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে আপনার এখানে যতগুলো অ্যাপস আছে এই অ্যাপস কিন্তু আপনার লোকেশন ট্র্যাক করতে পারবে। আপনি যদি চান এখান থেকে কোনো অ্যাপসই আপনার লোকেশন ট্র্যাক না করুক, আপনি এটা কিভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করতে হলে এখানে আমি একটা এক্সাম্পল হিসাবে দেখাই। এই গুগল, এই গুগলে আমি চাপ দিলাম। গুগলে চাপ দেওয়ার পরে এই যে নিচে দেখেন don't allow, আপনি যদি এই গুগলের লোকেশনটা বন্ধ করতে চান এই ডোন্ট অ্যালাউতে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন don't allow announce, আপনি কি করবেন এখানে চাপ দিবেন। এখানে যদি চাপ দেন এখন কিন্তু এই গুগল আপনার লোকেশন আর ট্র্যাক করতে পারবে না। আপনি চাইলে এইভাবে প্রত্যেকটা অ্যাপসের কিন্তু আপনি লোকেশন ট্র্যাকটা বন্ধ করে দিতে পারবেন। যদি বন্ধ করে দেন আর কখনো আপনার লোকেশন ট্র্যাক করতে পারবে না। দেন আপনি যেদিকেই যান সেদিকে কিন্তু আপনি নিরাপদ থাকতে পারবেন।
দেন দেখুন তো আমরা কিভাবে এই গুরুত্বপূর্ণ কাজটা করলাম। আপনি যদি এই কাজটা করে দেন তাহলে কিন্তু আপনার ফোনের প্রত্যেকগুলো অ্যাপস আপনার আর লোকেশনটা নিয়ন্ত্রণ করতে পারবে না। তো বন্ধু আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।